পাগল আর গণক আর জাদুকর বলে তারা সম্বোধন করলো। যেই নবীকে এত বেশি ভালোবেসেছিল, নবুয়ত পাওয়ার আগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত বেশি প্রশংসা করত মানুষ যে তারা তাকে আল আমিন বলে ডাকতো, বিশ্বাসী বলে ডাকতো, সাদিক আল আমিন বলে ডাকতো। অথচ সেই নবী যখন নবুয়ত প্রাপ্ত হলো, নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে সেই নবীকে তারা আবার জাদুকর, গণক আর পাগল বলে মিথ্যাবাদী বলা শুরু করে দিল। শুধুমাত্র ইসলামের দাওয়াত, কালিমার দাওয়াত মানুষের কাছে দেওয়ার কারণে। নবুয়ত পাওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, মানুষ সকল আরবের মক্কার কাফেররা, মুশরিকেরা তাকে জাদুকর, তাকে গণক, তাকে পাগল বলা শুরু করে দিল। তাদের এই কর্মের স্বীকৃতি, তাদের এই কর্মের বর্ণনা দিয়ে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করলেন। তারা কেমন আচরণ করেছে আমাদের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের 15 নম্বর সূরা, সূরা হিজরের 6 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কর্মকাণ্ডের কথা তুলে ধরলেন। ওয়াকালু ইয়া আইয়ুহাল্লাযীনা নাযালা আলাইহি যিকরু ওয়া ইন্নাকা লামাজনুন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কর্মের বর্ণনা দিচ্ছেন। আর যারা, তারা বলে, যারা যার প্রতি কোরআন নাযিল হয়েছে, যার প্রতি কোরআন নাযিল হয়েছে, আরবের কাফের মুশরিকরা বলছে যার প্রতি কোরআন নাযিল হয়েছে সে তো আমাদের মধ্য থেকে নবী দাবি করছে, আসলে সে তো নবী নয়, সে হলো মাজনুন, সে হলো পাগল। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কর্মের কথাগুলো কোরআন কারীমের মধ্যে কোট করে দিয়েছেন। যাকে এত প্রশংসায় বিভোর ছিল, যে নবীর এত প্রশংসা করত, সেই নবী যখন কালিমার দাওয়াত দেওয়া, একত্ববাদী রবের ঘোষণা দেওয়া মানুষের কাছে শুরু করে দিল, ঘোষণা দেওয়া মাত্রই সে নবীকে জাদুকর আর পাগল বলতে দেরি করলো না। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের 38 নম্বর সূরা, সূরা সোয়াদের 4 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কর্মকাণ্ডের কথা তুলে ধরলেন। ওয়াকালুল কাফিরুনা হাযা সাহিরুন কাযযাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর কাফিররা বলে সে কেমন নবী, সে তো আমাদের মধ্য থেকেই নাকি নবী হয়েছে, সুতরাং সে নবী নয়। কাফিররা বলছে সে হলো জাদুকর আর মিথ্যাবাদী। যে নবী নবুয়ত প্রাপ্তির পূর্বে এতই প্রশংসা ছিল, সেই নবী নবুয়ত পাওয়া